বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এমার্জেন্সির দ্বিতীয় পার্ট সম্বন্ধে। এর আগে আমি আলোচনা করেছিলাম এমার্জেন্সির প্রথম পার্ট সম্বন্ধে। আর বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা দ্বিতীয় পার্ট দেখার আগে অবশ্যই প্রথম পার্টটি দেখুন। তো চলুন শুরু করি। Welcome to Study Discipline. বন্ধুরা, ইন্দিরা গান্ধী এমার্জেন্সি লাগু করার পেছনে বেশ কিছু কারণ ব্যাখ্যা করেছেন। তো আসুন জানি সেই কারণগুলি কী ছিল। Indira Gandhi mentioned three reasons for the emergency in nineteen seventy five. Indian এক্সপ্রেসের এক রিপোর্ট অনুসারে ইন্দিরা গান্ধী সরকার দ্বারা বলেছেন যে ভারতে একুশ মাস অবধি চলাকালীন এই এমার্জেন্সির মেইন মোটিভ হলো দেশে ছড়িয়ে পড়া ইমিনেন্ট এক্সটার্নাল অর্থাৎ আন্তরিক অশান্তিকে কন্ট্রোল করা। এই জন্য পুরো দেশে কনস্টিটিউশনাল রাইটসকে সাসপেন্ড করা হয়েছে এবং freedom of speech and freedom of প্রেসের ওপর বাধা নিষেধ জারি করা হয়েছিল। ইন্দিরা গান্ধী তার সম্বোধনে বা সমর্থনে তিনটি কারণ বলেছিলেন আর এমার্জেন্সিকে সঠিক বলেছিলেন। প্রথম কারণ হিসাবে তিনি বলেছিলেন, দেশে জয়প্রকাশ নারায়ণ দ্বারা শুরু করা আন্দোলনের জন্য ভারতের সুরক্ষা ও লোকতন্ত্রে একদম বিপদের মুখে ধাবিত হচ্ছে। দ্বিতীয় কারণ হিসাবে তিনি বলেছিলেন, আমার বিচার হলো দেশে খুব তীব্রভাবে ইকোনমিক ডেভেলপমেন্ট ও ব্যাকওয়ার্ড ক্লাসেস এবং আন্ডার প্রিভিলেজড এর উন্নতির প্রয়োজন আছে। আর শেষ অর্থাৎ তৃতীয় কারণ হিসাবে তিনি বলেছিলেন, বিদেশ থেকে আগত শক্তি ভারতকে আনস্টেবল এবং উইক করতে পারে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, ইন্দিরা গান্ধী যেই জয়প্রকাশ নারায়ণকে দেশের জন্য বিপদ বলেছিল, তিনি ওই জয়প্রকাশই ছিলেন যিনাকে দেশের প্রথম প্রধানমন্ত্রী অর্থাৎ জওহরলাল নেহেরু উপপ্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করতে চেয়েছিলেন। আর ইনি জয়প্রকাশ নারায়ণই ছিলেন যিনি কখনো ইন্দিরা গান্ধীকে মেরি প্যারি ইন্দু বলে সম্বোধন করতেন। ইনি সেই জয়প্রকাশই ছিলেন যিনি কখনো সিংহাসনের জন্য রাজনীতি করেননি, আর তিনি ছিলেন সেই সময় দেশের সবচেয়ে বড় নেতা। বন্ধুরা, এমার্জেন্সি হিন্দুস্থানের লোকতন্ত্রের ওপর লাগা সবচেয়ে বড় কালো এবং গভীর ধাব্বা ছিল। এই এমার্জেন্সির পেছনে আসল কারণ কী ছিল? ইন্দিরা গান্ধী নাকি জয়প্রকাশ নারায়ণ নাকি অন্য কেউ, সম্পূর্ণ ইতিহাস শোনার পর আপনি ভালোভাবেই বুঝতে পেরেছেন। এখন আমরা কথা বলবো ইন্দিরা গান্ধী সংবিধানের কোন আর্টিকেল ব্যবহার করে দেশে ন্যাশনাল এমার্জেন্সি লাগিয়েছিলেন। তো আসুন জানি। পিএম ইন্দিরা গান্ধী কনস্টিটিউশনের আর্টিকেল তিনশো বাহান্নের আন্ডারে দেশে ইন্টারনাল এমার্জেন্সি লাগু করেছিলেন। বন্ধুরা, এমার্জেন্সি আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে ওই প্রভিশনে হয় যেটার ব্যবহার সরকার তখন করতে পারে যখন দেশে কোনো ইন্টারনাল, এক্সটার্নাল অথবা ফিনান্সিয়াল রিস্কের মুখোমুখি হলে। ইন্ডিয়ান কনস্টিটিউশনের আঠারোতম পার্টে আর্টিকেল তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট পর্যন্ত এমার্জেন্সির প্রভিশন দেওয়া হয়েছে। এমার্জেন্সির সময় দেশের সমস্ত ক্ষমতা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে চলে যায়। দেশে এমার্জেন্সি কেবল রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্টই লাগাতে পারে। বলতে চাই, এর আগে পূর্ব পিএম লাল বাহাদুর শাস্ত্রীর সময় উনিশশো বাহান্ন ইন্দো চায়না যুদ্ধের সময় এবং উনিশশো একাত্তর ইন্দো পাক যুদ্ধের সময়ও আর্টিকেল তিনশো বাহান্ন দ্বারা ন্যাশনাল এমার্জেন্সি লাগানো হয়েছিল। ইন্ডিয়ান সংবিধানে তিন ধরনের এমার্জেন্সির প্রভিশন আছে। প্রথম ন্যাশনাল এমার্জেন্সির আর্টিকেল তিনশো বাহান্ন, দ্বিতীয় প্রেসিডেন্টস রুল ও স্টেট এমার্জেন্সি আর্টিকেল তিনশো ছাপ্পান্ন এবং তৃতীয় ফিনান্সিয়াল এমার্জেন্সি আর্টিকেল তিনশো ষাট। এখন পর্যন্ত ভারতে কোথাও ফিনান্সিয়াল এমার্জেন্সি লাগু করা হয়নি, কিন্তু এমার্জেন্সির এই প্রভিশন এর প্রয়োজন কি? তো বলি, ভারত যখন স্বাধীন হয় ওই সময় সংবিধান যিনারা বানিয়েছিলেন ওই সময় তারা এমার্জেন্সির মতো পরিস্থিতি ইমাজিন করতে করতে এই ধরনের প্রাবধান তৈরি করেছিলেন, যেখানে সংকটের সময় দেশের একতা, অখণ্ডতা ও সুরক্ষা কখনো বিপদে না পড়ে। এই সময় সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো কিছু বাধা বিপত্তিকে সামনে না রেখে সিরিয়াস ডিসকাশনের নিতে পারেন আর যে কোনো পরিস্থিতিতেই দেশকে বিপদের হাত থেকে বাঁচাতে পারেন। ইন্দিরা গান্ধী এই আর্টিকেলেরই ফায়দা নিয়ে দেশে এমার্জেন্সি লাগিয়েছিলেন। আসুন এখন জানি উনার এই সিদ্ধান্তে দেশের কী পরিণতি হয়েছিল। Effects and consequences of emergency. পঁচিশে জুন রাতে পিএম ইন্দিরা গান্ধী ওই সময়কার প্রেসিডেন্ট ফখরুদ্দিন আলী আহমেদকে ইমার্জেন্সি লাগানোর জন্য প্রেসিডেন্ট কথা বলেন এবং প্রেসিডেন্ট সঙ্গে সঙ্গে লেটারে সাইন করে দিয়েছিল। এখানে ভাবনার বিষয় এই যে ইন্দিরা গান্ধীর এর আগে নিজের ক্যাবিনেট মিনিস্টারদের সাথে কোনো পরামর্শ তো দূরের কথা, উনাদেরকে এমার্জেন্সির ব্যাপারে কিছু বলারও প্রয়োজন মনে করেননি। আর এরপরে যেটি হয়েছিল সেটি মনে হয় কেউই স্বপ্নে ভাবতে পারেননি। সন্ধ্যার সময়ই সমস্ত নিউজ পেপার অফিসের ইলেকট্রিক কেটে দেওয়া হয়েছিল, প্রেসের ওপর সেন্সরশিপ লাগানো হয়েছিল, মধ্যরাতেই ঘুমন্ত মানুষদের জাগিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল, চারিদিকে মানুষদেরকে অ্যারেস্ট করা হচ্ছিল। মিসা এবং ডিআইআর অ্যাক্টস অনুসারে দেশে এক লক্ষেরও অধিক সাধারণ মানুষকে এবং এদের মধ্যে প্রায় এগারো হাজার অপোজিশন লিডার্সরাও ছিল এবং এদেরকে অ্যারেস্ট করে জেলে পাঠানো হয়েছিল। ইন্দিরা গান্ধীকে যে সমস্ত অপোজিশন লিডার্সদেরকে নিয়ে ভয় ছিল, যেমন অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী, মুলায়ম সিং যাদব, এদের সবাইকে মধ্যরাতে উঠানো হয়েছিল এবং এর সাথে সাথে দেশের সবচেয়ে বড় নেতা জয়প্রকাশ নারায়ণকেও অ্যারেস্ট করা হয়েছিল। এই সময় এই সমস্ত নেতা ভাবতেই পারেননি যে স্বাধীনতার পর ওনাদেরকে আবার জেলে যেতে হবে। এই সমস্ত কিছুর সঙ্গে সরকার নজরবন্দি আইনের ব্যবহার যথেষ্ট বড় লেভেলে করেছিল। যেই সমস্ত লোকদের এই সময় জেলে হয়েছিল ওনারা বেলের জন্য পিটিশনও জমা দিতে পারছিল না। এই সময়ই ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্টারের কার্যভার গুজরাট থেকে সঞ্জয় গান্ধীর মুখপাত্র বিদ্যাচরণ শুক্লাকে দেওয়া হয়েছিল এবং শুক্লা সেন্সরশিপের কার্যভার নিজের হাতে নিয়ে যেটার নেন এবং যেটির পরে প্রেস সেন্সরশিপের ভয়ানক সময় শুরু হয়। নিউজপেপার ছাপানোর আগে তার সমস্ত কিছুর ওপর নজরদারি করা হয়। যদি কিছু নিউজপেপারকে ছেড়ে দিই, পুরোপুরি মিডিয়াই ইন্দিরা গান্ধীর সামনে নিজের বশতা স্বীকার করে নিয়েছিল। এর ওপর লালকৃষ্ণ আডবাণী বলেছেন, মিডিয়া কো ঝুঁকনে কাহা থা পর ও তো রেঙ্গনে লেগি। এটি এই জন্যেই, তার কারণ প্রায় অনেক মিডিয়াই সরকারের চাটুকারিতা করতে থাকে, কিন্তু অনেক মিডিয়া এরকম ছিল যারা তাদের পুরো শক্তির সাথে এর বিরোধিতা করতে থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ইন্ডিয়ান এক্সপ্রেস, the Statesman, এরকম আরও অনেক নিউজ পেপার প্রেসের উপর লাগানো সেন্সরশিপের বিরোধ করে। সরকার যে সমস্ত নিউজকে ছাপানো থেকে বাধা দেয়, তারপরও নিউজ পেপার খালিভাবে ছাড়া হয়েছিল, যার ফলে জনতা পর্যন্ত সেন্সরশিপের কার্যকারিতা ধরা পড়ে। এমার্জেন্সির এমার্জেন্সির গাছ কেবল ভারতীয় পত্রকারের উপরেই নয়, বরঞ্চ বিদেশি পত্রকার ওপরেও পড়েছিল। বিদেশি পত্রকারের মালিকের উপর তাদের খবরের জন্য অ্যারেস্ট করা হয়নি, কিন্তু তাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল। এর মধ্যে সবচেয়ে প্রথমে the Washington post নামে এক নিউজ পেপার এর অনারকে লিউস অ্যান্ড সাইমন্স ছিল। তার কারণ ওনারা সঞ্জয় অ্যান্ড his mother নামে একটি আর্টিকেল লেখেন। এইভাবে বিবিসি নিউজের মালিক মার্ক টেলিকেও ভারত ছেড়ে যেতে হয়েছিল। এইভাবে জেল একটি রাজনীতিক পাঠশালায় পরিণত হয়েছিল। বড় নেতাদের সঙ্গে যুব নেতারা অনেক কিছু শেখার ও বোঝার সুযোগ মেলে। মিডিয়া রিপোর্ট ও ঐতিহাসিকের ঐতিহাসিকরা এই এমার্জেন্সিকে কন্ট্রোভার্সিয়াল অ্যান্ড আনডেমোক্রেটিক বলে ব্যাখ্যা দিয়েছেন। এমার্জেন্সি লাগু করার পর রাজনৈতিকভাবে ইন্দিরা গান্ধীর ঘোর বিরোধিতা। জয়প্রকাশ নারায়ণ এটিকে ভারতের লোকতন্ত্রের ইতিহাসে কালো অধ্যায় বলে অভিহিত করেছেন। এমার্জেন্সি দেশের রাজনৈতিক দল পুরো পলিটিক্যাল সিস্টেমকে কাঁপিয়ে রেখেছি রেখেছিলেন এবং অন্যদিকে সঞ্জয় গান্ধী দেশকে আগে বাড়ানোর নাম করে পাঁচ সূত্রী এজেন্ডা লাগু করেছিল। এর মধ্যে ছিল family planning, elimination of dowry system, adult education, planting trees, eradication of caste system. কিন্তু এই এই এজেন্ডাতে সবচেয়ে ভয়ানক ছিল স্টেরিলাইজেশন, অর্থাৎ নাসবন্দির সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত এই রাজনৈতিক ছাদনাতলা থেকে বের করে আম জনতার নিজি জীবন পর্যন্ত পৌঁছে দিয়েছিল। জনতার অধিকার প্রথমেই ছিনিয়ে নেওয়া হয়েছিল, এরপর স্টেরিলাইজেশন অর্থাৎ নাসবন্দি ঘরে ঘরে এক আরও বড় ভীতি প্রবণতার কাজ করে। এই সময় গলি এবং মহল্লায় এমার্জেন্সি একটাই সিদ্ধান্ত সবচেয়ে বেশি চর্চার বিষয় হয়ে উঠেছিল, আর এটি ছিল জবরদস্তি চালানো স্টেরিলাইজেশন ক্যাম্পেইন। এক রিপোর্ট অনুসারে শুধুমাত্র এক বছরের মধ্যে প্রায় ষাট লাখ লোকের নাসবন্দি অর্থাৎ জীবাণু মুক্তিকরণ করিয়েছিলেন। এর মধ্যে ষোলো বছর থেকে সত্তর বছর বয়স্ক লোকেরা সামিল ছিল। শুধুমাত্র এটিই না, সঠিক অপারেশন ও সঠিক চিকিৎসা না মেলার জন্য প্রায় দু হাজার দু হাজারেরও বেশি লোক মারা গিয়েছিল। সঞ্জয় গান্ধীর এই মিশন জার্মানির হিটলার শাসনে চালানো জীবাণুমুক্তিকরণ অভিযানের থেকেও ভয়ানক ছিল, যেখানে প্রায় চার লাখ লোকের নসবন্দি করানো হয়েছিল। এর সাথে সাথে সঞ্জয় গান্ধী সুন্দরীকরণ অনুষ্ঠান সম্প্রচারের সময় দিল্লির ঝুগ্গির ওপর বুলডোজার চালিয়ে দিয়েছিলেন এবং যারাই এর সামনে এসেছিল তাদের উপর গুলি চালানো হয়েছিল। আপনি চিন্তা করতে পারেন নিরঙ্কুশতার কোন সীমায় সরকার পৌঁছে গিয়েছিল। যাই হোক, প্রত্যেক কালো রাতের পরে সকালে অবশ্যই সূর্যের আলো দেখতে পাওয়া যায়। এক সময় পরে এমার্জেন্সির শেষ হলো। আসুন জানি চেঞ্জ আফটার এমার্জেন্সি। একুশ মাস পরে অর্থাৎ একুশে মার্চ উনিশশো সাতাত্তরে অবশেষে ইন্দিরা গান্ধী এমার্জেন্সি শেষ করার ঘোষণা করেন এবং উনাকে উপদেশ দেওয়া হয়েছিল যে যদি এমন এখন এই সময় এমার্জেন্সিকে সরিয়ে ইলেকশন করানো হয় তাহলে জিত আপনারই হবে। কিন্তু এমার্জেন্সি লাগানোর সিদ্ধান্ত ইন্দিরা গান্ধীর সরকার ও কংগ্রেসের ওপর প্রায় আকাশ ভেঙে পড়ে এবং এরপর ইলেকশনে ইন্দিরা গান্ধীর সবচেয়ে বড় হার হয়েছিল। আর এদিকে মোরারজি দেশাইয়ের লিডারশিপে দেশে প্রথমবার কংগ্রেস ছাড়া সরকার গঠিত হয়েছিল। জনতা পার্টির সরকার আসতেই এমার্জেন্সির প্রভিশনের মিসইউজের ওপর নিষেধাজ্ঞা লাগানোর জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল। চুয়াল্লিশতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট উনিশশো আটাত্তরের দ্বারা এমার্জেন্সি প্রভিশনের মিসইউজকে আটক করার ব্যবস্থা করা হয়েছিল। আর সাথে সাথে এর দ্বারা আপাতকালীনের সময় বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের কন্ট্রোভার্সিয়াল প্রভিশনকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। এটি ছাড়াও তেতাল্লিশতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট উনিশশো আটাত্তরের দ্বারা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের অধিকার পুনরায় দিয়ে দেওয়া হয়েছিল। এমার্জেন্সির এই একুশ মাস ইন্দিরা গান্ধীর দারুণ আকারে শক্তিশালী ও সত্তাধারীতে টিকে রয়েছিল, কিন্তু এর বিরুদ্ধে ওঠা আওয়াজ খুব তাড়াতাড়ি অধিনায়কবাদের গৌরব ও স্বৈরাচারী মনোভাবকে ভেঙে উপড়ে ফেলেছিল। এমার্জেন্সি দেশে খুবই বড় একটি পরিবর্তন এনে দিয়েছিল যে এমার্জেন্সির পরে দেশে প্রথমবার কংগ্রেস ব্যতীত সরকার গঠিত হয়েছিল। আর এটি কিন্তু এক দলের সরকার ছিল না, বরং জনতার সমর্থনে ওঠা কংগ্রেস অপোজিশনের সরকার ছিল, যেটাকে দাবানোর জন্য ইন্দিরা গান্ধী এমার্জেন্সি লাগিয়েছিল।
এসবের পর বলা যেতে পারে ভারতীয় লোকতন্ত্রে এমার্জেন্সির পর আরও মজবুত ও শক্তিশালী হয়ে দাঁড়িয়েছিল। এবার যদি আমি আপনাদেরকে কনক্লুশনে বলতে যাই, তাহলে বলা হয় যে রাজনৈতিকভাবে দেখলে বলতে হয় এমার্জেন্সির এই পর্ব সবাইকে এটাই শিক্ষা দেয় যে আপনি যতই জনপ্রিয় হন না কেন, যদি আপনি জনতার পাশে না থেকে তাদের সুবিধা অসুবিধার কথা না ভাবেন, তাহলে আপনার নেওয়া প্রত্যেকটি পদক্ষেপ উল্টো কাজ করতে থাকে। লোকতন্ত্রে জনতার এই শক্তিকে রাজনেতা চিরকাল মনে রাখেন। এটি ছাড়াও এমার্জেন্সির বিরুদ্ধে মিডিয়া তার যোগদানও চিরকাল অবিস্মরণীয় হয়ে থাকবে। এমার্জেন্সির এই কালো অধ্যায় সরে যাওয়ার পর ভারতীয় রাজনীতি আরও অনেক বেশি সতেজ এবং পরিপক্ক হতে দেখা যায়। এখানেই শেষ করছি। জয় হিন্দ।